Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই হতে চলেছে গোটা দেশ জুড়ে হাই ভোল্টেজ লোকসভা ভোট। গোটা দেশের পাশাপাশি গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটের প্রস্তুতি। বিভিন্ন রাজনৈতিক নেতামন্ত্রীরা উঠে পড়ে লেগে গিয়েছেন ভোট প্রস্তুতিতে। আর এই ভোট প্রচারে বেরিয়ে এবার একের পর এক নেতামন্ত্রী একের পর এক বিরোধীদের কদর্য ভাষায় আক্রমণ করা অব্যাহত রেখেছেন। এইদিকে এই প্রথমবার লোকসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলে দিলেন মাস্টার স্ট্রোক। এবার তৃণমূলেরই একের পর এক নেতামন্ত্রীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ের করলেন এফআইআর। এবার কার্যত বিশাল বড় চাপে পড়তে চলেছে সমস্ত তৃণমূল নেতামন্ত্রীরা। শুধু তাই নয়, অন্যদিকে আবার শেখ শাহজাহানকে ফাঁসিয়েছে তৃণমূল, বেচারা আর সারা জীবন জেল থেকে বের হতে পারবে না বলে গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন দিলীপ ঘোষ। একই সাথে এইদিকে আবার তৃণমূলের মঞ্চে উঠে মাইক কেড়ে নিলেন দিলীপ ঘোষ, চক্ষু চড়ক গাছ হয়ে গেল সকলের। অপরদিকে আবার শুভেন্দু অধিকারীর জন্য বেরিয়ে আসলো এক বিরাট বড়সড় বিপদ। এবার শুভেন্দুর প্রার্থী নিয়ে বেজায় খেপে গেলেন বিজেপির আদি কর্মী নেতারা, সরাসরি তৃণমূলকে সমর্থনের ডাক দিলেন বিজেপি নেতারা। অন্যদিকে আবার ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে চোর চোর স্লোগান দিল একদল জনতা। আর এই নিয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন সেই নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। অন্যদিকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামনবমীর মিছিল বন্ধের ঘোষণা করে দিলেন। তার এই ঘোষণায় গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। এদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার প্রস্তুতি নিচ্ছে রাষ্ট্রপতি শাসন জারির, জানিয়ে দিলেন এক মন্ত্রী। রয়েছে ভোটের আগেই বাংলার বিভিন্ন কেন্দ্রের প্রার্থীদের হার জিত নিয়ে এক বিরাট বড় সমীক্ষা, কে কোন কেন্দ্রে জিততে চলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, ইউসুফ পাঠান, বেরিয়ে আসলো এক চমকপ্রদ সমীক্ষা। আর এই সমীক্ষা দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, এখানে বলা হচ্ছে শাহজাহানকে ফাঁসিয়েছে তৃণমূলই, বেচারা সারা জীবন বেরোবে না, মন্তব্য দিলীপ ঘোষের। দেবাংশু না অভিজিৎ, কে জিতবে তমলুকে? সি ভোটার সমীক্ষার ফল মাথা ঘুরিয়ে দেবে। ইচ্ছে করলেই ধর্ম পরিবর্তন নয়, হতে হবে আইনি, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। তরুণীকে চুমুর পর এবার পালা যুবকের, নয়া কীর্তি বিজেপি প্রার্থী খগেনের। তৃণমূলের মঞ্চে উঠে মাইক টেনে নিলেন দিলীপ ঘোষ, চক্ষু চড়ক গাছ সকলের। কি বললেন দিলীপ ঘোষ জানবো। পেট্রোল ডিজেল অতীত, এবার জলের দরে ছুটবে গাড়ি, নয়া পরিকল্পনা আম্বানির। শুভেন্দু ঘনিষ্ঠ নয়, প্রার্থী হোক প্রকৃত কর্মীরা, এবার তৃণমূলকে সমর্থনের বার্তা আদি বিজেপির। এই কেসের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এফআইআর হতেই ফুঁসে উঠলেন তৃণাঙ্কুর। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বেশ করেছে তৃণমূলের বিরুদ্ধে তথ্য ফাঁসের অভিযোগ রেখার। ভোট মিটলেই বাড়তে পারে মোবাইল রিচার্জের খরচ, কত হতে পারে প্ল্যানের দাম জানবো বিস্তারিত।
বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে পার্থর বিরুদ্ধে এফআইআর করল মমতার সরকার, আরও এক দুর্নীতির পর্দাফাঁস। বাংলায় 2 ঘন্টা লুকিয়েছিল, আমরা ধরে দিয়েছি, বাংলায় জঙ্গি যোগের তত্ত্ব ওড়ালেন মুখ্যমন্ত্রী। আবারও বিক্ষোভের আজ সন্দেশখালী, রাস্তায় নামলেন 100 দিনের শ্রমিকরা। মমতার পুলিশে মোহভঙ্গ নাকি কৌশল ভোলবদল সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের। অমিত শাহকে আক্রমণ মমতার, বলছে উল্টো ঝুলিয়ে রেখে দেব, এটা হোম মিনিস্টারের মুখের ভাষা। এদিকে উদয়ন বিকুল ও কিন্তু তোমায় গণ্ডগোলে ফেলে ভোট করিয়ে নেবে, সাবধান বাণী মমতার। বাংলায় রামনবমীর মিছিল বন্ধের নির্দেশ দিলেন মমতা। মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে চোর চোর স্লোগান, কি করলেন মুখ্যমন্ত্রী জানবো। রাষ্ট্রপতি শাসন জারির প্রস্তুতি নিচ্ছে মোদী সরকার, দাবি মন্ত্রীর। জম্মু এবং কাশ্মীর পূর্ণ রাজ্যের মর্যাদা পাবে, শীঘ্রই বিধানসভা নির্বাচন হবে, ঘোষণা প্রধানমন্ত্রী মোদীর। একটি কেন্দ্রেই আলাদা নজর মমতার, বিপরীতে হেভিওয়েট, নয়া কৌশল তৃণমূল নেত্রীর। চাপে সুকান্ত থেকে পাঠান, 42 লোকসভার অধিকাংশ কেন্দ্রে কে জিতবে কে হারবেন দেখব। এইদিকে বসিরহাটে প্রার্থী বদলাচ্ছে তৃণমূল, হাজি নুরুলকে সরানোর জল্পনা তুঙ্গে। অভিষেক থেকে দিলীপ, সুকান্ত থেকে মহুয়া, সি ভোটার সমীক্ষায় কার ভাগ্যে ছিঁড়ল শিখে জানবো। স্কুলের পাঁচিল তৈরিতেও দুর্নীতি, দেওয়াল ভাঙতেই যা দেখলেন চোখ কপালে অভিভাবকদের। নিয়োগ দুর্নীতিতে রাজ্যের করা এফআইআরে নাম একাধিক তৃণমূল নেতার, পার্থ তৃণাঙ্কুর ছাড়া আর কারা ফাঁসলেন জানবো। মমতার জামানায় বোনাসেও বিভাজন, এক চাকরি এক বোনাসের দাবিতে সরব শুভেন্দু। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে চোর চোর স্লোগান, কি করলেন মুখ্যমন্ত্রী জানুন। তো সময় বদলে দেয় মনে হয় অনেক কিছুকেই, তারই প্রমাণ পাওয়া গেল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারে। 2021 সালের বিধানসভার সময় জয় শ্রীরাম স্লোগান শুনে গাড়ি থামিয়ে রাস্তার ধারে থাকা মানুষদের তাড়া করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে, কিন্তু আজ তার উল্টো ছবি দেখা গেল চালসা যাওয়ার পথে। বিকেলে জলপাইগুড়ির চালসায় যাচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়, তাঁর যাওয়ার রাস্তায় জাতীয় সড়কের পাশে জনসভা করছিলেন আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। মমতার কনভয় জনসভার পাশ দিয়ে যেতে দেখে চোর চোর স্লোগান তুলতে থাকেন বিজেপি কর্মীদের কয়েকজন। যদিও তাতে বিন্দু মাত্র উত্তেজিত হতে দেখা যায়নি তৃণমূল সুপ্রিমোকে, বরং গাড়ির জানলা দিয়ে হাসি মুখে হাত নাড়াতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে, হাত জোড় করে শুভেচ্ছাও জানাতে দেখা যায়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে পার্থর বিরুদ্ধে এফআইআর করল মমতার সরকার, আরও এক দুর্নীতির পর্দাফাঁস। তো স্কুল সার্ভিস কমিশন প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগ দুর্নীতির পর আরও এক শিক্ষক নিয়োগ দুর্নীতির তথ্য সামনে এসেছে। পাহাড়ে ব্যাপক দুর্নীতির তথ্য সামনে আসছে। এই অবস্থায় সিবিআই নয়, পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করল মমতার সরকার। পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে আসা রহস্যজনক বেনামি চিঠির বিষয়ে সিবিআইকে অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন তিনি। তারই মধ্যে এই দুর্নীতিতে সরাসরি থানায় এফআইআর দায়ের করল শিক্ষা দপ্তর। বিধাননগর উত্তর থানায় পার্থের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আগেও অভিযোগ জানাতে থানায় গিয়েছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা, যদিও অভিযোগ গ্রহণ করেননি আইসি। আইসিকে তীব্র ভর্ৎসনা করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এরপরেই দায়ের হলো এফআইআর। এফআইআরে পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও নাম রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, জিটিএ নেতা বিনয় তামাং সহ ৮ জনের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলায় রামনবমীর মিছিল বন্ধের নির্দেশ দিলেন মমতা। তো দিনহাটার মঞ্চ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি ১৭ই এপ্রিল রামনবমীর মিছিল যেন না হয় সেই কথাও বলে দিলেন তিনি। মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, উদয়ন বিকুল, ১৯ তারিখ এখানে ভোট, ১৭ তারিখ যেন কোনো মিটিং মিছিল না হয়, সাথে সাথে গুন্ডা বাহিনী যেন বাইক নিয়ে না মিছিলে বেরোয়, সব নজরে রাখবে, বারোবারই করলে অ্যাকশন নেবে, ভোটের ৪৮ ঘন্টা আগে কোনো মিছিল বরদাস্ত করব না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, তৃণমূলের মঞ্চে উঠে মাইক টেনে নিলেন দিলীপ ঘোষ, চক্ষু চড়ক গাছ সকলের, কি বললেন জানুন। তো চমক দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বর্ধমানে তৃণমূলের মঞ্চে উঠে মাইক টেনে নিয়ে বক্তৃতা দিলেন তিনি, দেখে তাজ্জব সকলেই। দুদিন আগে এখানেই তাকে শুনতে গিয়েছিল গো ব্যাক স্লোগান, সেখানেই তৃণমূলের মাইক নিয়ে দিলেন সম্প্রীতির বার্তা। বিতর্কিত মন্তব্য, আলগা কথার জেরে দিলীপ ঘোষকে চর্চার শেষ নেই। রাজ্য জুড়ে আলোড়ন পড়ছে তার দৈনন্দিন মন্তব্যে। বিরোধী দলের প্রার্থী থেকে শাসক দল, নির্বাচন কমিশন বিঁধছেন সকলকেই। তবে তিনি দিলীপ ঘোষ, তাই বিতর্ক এবং চর্চার মাঝে চমক থাকবে না তা কি হয়? ঈদের দিনেও তিনি সেই রকমই চমক দিয়েছিলেন, চমকে দিলেন শাসক দলকেও। তবে কোনো হালকা কথা বলে নয়, তৃণমূল কংগ্রেসের মঞ্চে উঠে দিলেন সম্প্রীতির বার্তা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শুভেন্দু ঘনিষ্ঠ নয়, প্রার্থী হোক প্রকৃত কর্মীরা, এবার তৃণমূলকে সমর্থনের বার্তা আদি বিজেপির। তো লোকসভা ভোটের মুখে চরম অস্বস্তিতে বিজেপি প্রার্থী বাছাইয়ের নির্বাচনে অনাস্থা প্রতিবাদ সভা করল বাংলার বিজেপি বাঁচাও মঞ্চ। সংগঠনের হুঁশিয়ারি, প্রকৃত বিজেপি কর্মীদের প্রার্থী করা না হলে নোটায় ভোট দেওয়ার আবেদন করা হবে, প্রয়োজনে বিরোধী তৃণমূলের পক্ষে লোকসভা ভোটে প্রচার করা হবে। বঙ্গ বিজেপির বর্তমান ক্ষমতাশীল গোষ্ঠীর বিরোধিতা করে লাগাতার প্রতিবাদ করে আসছে বিজেপি বাঁচাও মঞ্চ। সেন্ট্রাল এভিনিউতে রাজ্য বিজেপির সদর দপ্তরে এর আগেও সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তীদের ছবিতে জুতোপেটা করে আগুন লাগিয়েছিলেন এই বিক্ষুব্ধ বিজেপি কর্মীরা। এবার বিজেপির আদর্শ বাঁচাতে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি কর্মীদের, প্রয়োজনে পোস্টার মেরে তৃণমূলকে জেতান, এমন আহ্বানও দেওয়া হয় সভায়। বলা হয়, শত্রুর শত্রু আমাদের মিত্র, এই আদর্শ বিচ্যুত বিজেপিকে মানব না। তবে এটাও তারা স্পষ্ট করে দেন যে দল ছাড়ব না, বিজেপিকে রক্ষা করতে হবে, প্রয়োজনে নির্দল প্রার্থী দেব। যে কায়দায় কেজরিওয়াল, হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হলো, সেই কায়দায় অভিষেককে গ্রেপ্তার নয় কেন? শুভেন্দুর নামে সিবিআইয়ের চার্জশিট, তাকে নেতা হিসেবে মানব কেন? প্রতিটা প্রার্থী অযোগ্য, চ্যালেঞ্জ করছে, প্রয়োজনে মানহানির মামলা হোক। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাষ্ট্রপতি শাসন জারির প্রস্তুতি নিচ্ছে মোদী সরকার, দাবি মন্ত্রীর। তো কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ করলেন মন্ত্রী আতিশি। আম আদমি পার্টি সরকারের মন্ত্রী আতিশির দাবি, মোদী সরকার দিল্লিতে রাষ্ট্রপতি শাসন জারির প্রস্তুতি নিচ্ছে।
আজ এক সাংবাদিক বৈঠকে তিনি বলেছেন যে তিনি জানতে পারছেন যে দিল্লিতে নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, দিল্লি সরকারের আধিকারিকরা বৈঠকে আসছেন না। সাংবাদিক বৈঠকের মাধ্যমে আতিশি জানান, 20 বছর আগের মামলায় বিভব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল, দিল্লিতে অফিসারদের বদলি এবং পদায়ন নেই, অরবিন্দ কেজরিওয়ালকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, চাপে সুকান্ত থেকে পাঠান, 42 লোকসভার অধিকাংশ কেন্দ্রে কে জিতবেন কে হারবেন জানুন। তো আগামী 19শে এপ্রিল প্রথম দফার ভোটদান পর্বের মধ্য দিয়েই শুরু হয়ে যাবে চলতি বছরের লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে 42টি কেন্দ্রে কেমন ফলাফল হতে পারে তা নিয়ে গত 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিল পর্যন্ত এবিপি আনন্দ সি ভোটার যৌথভাবে সমীক্ষা চালিয়েছে। সেই সমীক্ষাতে যে ফলাফল উঠে এসেছে তা থেকে মোটামুটিভাবে আন্দাজ করা যেতে পারে এবারের লোকসভা নির্বাচনে কোন কোন প্রার্থী শেষ হাসি হাসবেন। পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে জলপাইগুড়িতে জিততে পারেন বিজেপির প্রার্থী জয়ন্ত রায়, দার্জিলিংয়ে জিততে পারেন বিজেপি প্রার্থী রাজু বিস্তা, গোর্খাদের দাবি দেওয়া এবং বিজেপি বিধায়ক কাটা হিসেবে থাকলেও এখানে গত তিনবারের মতো বিজেপি জয়লাভ করতে পারে। এইদিকে আবার হাড্ডাহাড্ডি লড়াইয়ে রায়গঞ্জে জয়লাভ করতে পারেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। যে লোকসভা কেন্দ্র এখন মোদী শাহের কাছে আলাদা নজর রয়েছে সেই লোকসভা কেন্দ্র অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বালুরঘাটে কিন্তু চাপে পড়তে পারেন সুকান্ত মজুমদার। 3% সুইং ভোট তার ভাগ্য ওলটপালট করে দিতে পারে। মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে ফের একবার জয়ের মুখ দেখতে পারেন অধীর রঞ্জন চৌধুরী। এখানে হেরে যেতে পারেন ইউসুফ পাঠান থেকে শুরু করে বিজেপির নির্মল সাহা। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই চাপে ফেলতে পারে তৃণমূলের অন্যতম প্রার্থী মহুয়া মৈত্রকে। আপাতত তিনি এগিয়ে থাকলেও 1% সুইং ভোট তার ভাগ্য বদলে দিতে পারে। মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সেলিব্রিটি প্রার্থী জুন মালিয়া হারের মুখ দেখতে পারেন এবং জিততে পারেন বিজেপির অগ্নিমিত্রা পাল। পুরুলিয়ায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে আপাতত এগিয়ে থাকলেও জ্যোতির্ময় সিং মাহাতোকে বেগ দিতে পারে মাত্র 1% ভোট। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.